আমি আপনাদের মাঝে চলে আসলাম, কারণ আমি দেখলাম আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া বীর মুক্তিযোদ্ধাদের টাকা কি আজকে ঢুকবে? আবার দেখলাম অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া টাকা তো এখন পর্যন্ত ঢোকেনি, আপনি ভুয়া নিউজ দিয়েছেন কেন? এখন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্যই আমি চলে আসলাম আপনাদের মাঝে, কারণ আমি আজকে কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ঢোকা শুরু হয়ে গেছে, বীর মুক্তিযোদ্ধার অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। কিন্তু আপনারা অনেকেই বলেছিলেন ঢুকবে কবে ভাই, টাকা কিন্তু আজকে ঢুকে গেছে। ইনি 3 দিন আগে কমেন্টটা করেছিল, এরপরে তার আগে বলেন টাকা ঢুকবে, ঢোকার পরে তা বলে দিতে হবে। এখন আপনাদের যে কারণে লাইভে আসা সেটা হলো, আপনারা যারা বলেছেন যে ভাইয়া টাকা ঢুকেনি, তারা হয়তো দেখতেছেন যে আপনার অ্যাকাউন্টে হয়তো ঢুকেনি, কিন্তু আপনার পার্শ্ববর্তী যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্টে হয়তো বা টাকা ঢুকে গেছে। কারণটা হলো সবার অ্যাকাউন্টে কিন্তু একসাথে টাকাটা পাঠানো সম্ভব হয় না, একে একে আস্তে আস্তে সার্ভারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পাঠানো হয়। এ দেখেন আপনারা কিন্তু স্ক্রিনে, আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন, এস ভাই জাস্ট now ভাতা পেলাম। ইনি কিন্তু ঢাকা থেকে SMS-টা রিসিভ করেছিল, মানে 55 মিনিট আগে তার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে গেছে। এরকম বিভিন্ন জায়গা থেকে টাকা কিন্তু পাইছে, হয়তো দুই একজনের অ্যাকাউন্টে হয়তো এখনো নাও ঢুকতে পারে, তবে ইনশাআল্লাহ আগামীকালের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। আর আপনারা কি কোথায় থেকে টাকা পাইছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা অনেকে দেখলাম অনেকেই অনেক কমেন্টই করেছিল যে ভাই আপনি ভুয়া নিউজ দিয়েছেন, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, তাদের অ্যাকাউন্টে হয়তো টাকাটা ঢুকে গেছে, এ কারণে তারা যে SMS-টা করছিলেন, SMS বলতে কমেন্টগুলো যে করছিলেন, কমেন্টগুলো কিন্তু তারা নিজে থেকে আবার এসে রিমুভ করে দিয়ে গেছে, কারণ তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। আর আপনাদের মধ্যে যারা অনেকেই নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কোনো বিষয় যদি জানার তথ্য থাকে অবশ্যই সে বিষয়ে প্রশ্ন করবেন। প্রশ্ন আমাদের পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে, আমাদের ভিডিওতে দেখবেন, এই ভিডিও তো হয়তো নাই, কিন্তু এর আগের যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেই ভিডিওতে আমাদের পেজের লিঙ্ক রয়েছে, পেজের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আর পেজের মাধ্যমে হয়টা কি, পেজের মধ্যে আপনারা সব সময় হয়তো ইউটিউবে থাকেন না, অনেক সময় পেজে রয়েছেন, তখন ওই আপডেটগুলো আমরা যখন দেই তখন ওই আপডেটগুলো আপনার ফেসবুক থেকে ওই আপডেটগুলো জানতে পারেন। আর পেজের আরও একটি সুবিধা রয়েছে, সুবিধা হলো পেজের মাধ্যমে সরাসরি আমাদের সাথে SMS করতে পারেন, SMS-এ কথা বলতে পারেন, কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে এটি পারেন না। এ কারণেই পেজটা খোলা। আমাদের পেজে দেখবেন প্রায় 2000 প্লাস ফলোয়ার রয়েছে। আমাদের এই চ্যানেলের নামে এবং চ্যানেলের লোগো দিয়েই পেজটা খোলা রয়েছে। আর আপনারা কোন কোন জায়গা থেকে আপনাদের ভাতার টাকাটি পাইছেন, ভাতার টাকা বলতে সম্মানিত ভাতা, সেটা বীর মুক্তিযোদ্ধাদের এসেছে 20,000 করে টাকা, জীবিত এবং মৃত বীর মুক্তিযোদ্ধাদের জন্য এই 20,000 করে টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে। আর যারা ঋণ নিয়েছিলেন তাদের কিন্তু কিছু টাকা কেটেছে। তো আমি দেখলাম ইতিমধ্যে কমেন্টটা অফ রয়েছিল, যাই হোক এত কমেন্টটা কিন্তু আমি আপনাদের চালু করে দিয়েছি, আপনারা কিন্তু কমেন্ট করতে পারবেন, লাইভ চ্যাটও কিন্তু করতে পারবেন। এখন দেখেন আমি চালু করে দিলাম। আপনাদের ভিতরে যে যে কমেন্ট করতে চান, মানে কারো কোনো সমস্যা থাকলে সেটি জানাতে পারেন। আর একটি কথা আপনাদের বিষয়ে যেটা অনুরোধ, সেটি হলো কোনো বিষয়ে সঠিক তথ্য না জানা পর্যন্ত ভুলভাল কোনো কমেন্ট করবেন না। যেমন যারা কমেন্টটা করেছিলেন যে ভাইয়ার ভুয়া নিউজ দিয়েছিলেন, তাদের অ্যাকাউন্টে যখন টাকাটা ঢুকেছে তখন তারা এসে কিন্তু আবার কমেন্টগুলো রিমুভ করছেন। তো তাহলে কি হলো, আপনারাই কমেন্ট করলেন, আবার আপনারাই লজ্জিত বোধ করে সেই কমেন্টগুলো ডিলিট করলেন। তো এরকম করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় জানার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, সেটি আমাদের পেজের মাধ্যমেও করতে পারেন কিংবা ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমেও আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা কোনো লাইভে। যদি কোনো বেশি কোনো গুরুত্বপূর্ণ সমস্যা হয় তাহলে আমরা লাইভে চলে আসব। আর তাছাড়া ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদের সাথে থাকার চেষ্টা করব সবসময়। ফোনে যেহেতু চার্জও নাই তেমন, তাই লাইভটা এখানেই শেষ করতেছি।
আবারও বলি, লাইভটা শেষ করার আগে আবারও বলি, আপনাদের যদি কারো কোনো বিষয় জানার কোনো উদ্দেশ্য থাকে, মানে কোনো কিছু বুঝতে পারতেছেন না, কোনো তথ্য মুক্তিযোদ্ধা বিষয়ে কোনো যদি তথ্য থাকে কিংবা বীর মুক্তিযোদ্ধা বিষয়ে, তাহলে কমেন্টে আমাদের জানিয়ে দিতে পারেন। কমেন্ট অপশনটা কিন্তু খোলা রয়েছে, দেখেন কমেন্ট অপশনটা কিন্তু আমাদের চালু রয়েছে। আপনারা আবার পেজে যাইতে পারেন না, পেজেও কিন্তু আমাদের এই নামেই খোলা রয়েছে, আমাদের চ্যানেলের নামে কিন্তু পেজটাও খোলা রয়েছে। তাই যারা পেজে যাইতে পারেন না তারা এই নাম দিয়ে সার্চ দিলে আমাদের পেজটা পেয়ে যাবেন, পেজের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারবেন। লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।